আপনারা যে ফজরের নামাজের সুন্নত পড়েন দুই রাকাত, আল্লাহর হাবিব বলেন এই দুই রাকাত সুন্নতের মর্যাদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। উম্মতেরা গো, এই দুনিয়ার মধ্যে যত ধন রত্ন আছে, যত খাজিনা ভান্ডার আছে, যত অর্থ আছে, ডায়মন্ড গোল্ড আছে, সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আমার উম্মতের দুই রাকাত সুন্নত নামাজ ফজরের সুন্নতের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি হয়ে যাবে। আপনাদের জন্য আরেকটা সুসংবাদ আছে, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ। এই জামানায়, শেষ জামানায় কেউ যদি নামাজে হোক, বিভিন্ন সময়ে হোক, সে যদি একটা সেজদা দিতে পারে, প্রত্যেক সেজদা তার কাছে এই গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সাত রাজার ধন না, আকাশ চুম্বী স্বর্ণের চেয়েও আপনার একটা সেজদার দাম আল্লাহর কাছে আরো বেশি। এই মহান ইজ্জত সম্মান মদিনাওয়ালার কারণে পাইছেন, আল্লাহর হাবিবের কারণে পাইছেন। কোথায় আপনি এত নেকি করবেন? আপনি যে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার জিকির করছেন, এই জিকিরে যদি মাওলার প্রেম থাকে, আমার দয়াল নবী বলেন আল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনার একবার লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব এই জমিন থেকে আসমান পর্যন্ত যতটা গ্যাপ আছে পুরাটা সওয়াব দিয়ে ফিল আপ করে সম্পূর্ণটাই আল্লাহ আপনার আমল নামে দান করবে। এটা কেন দিবে? আল্লাহর হাবিবের উম্মত আপনি, রাহমাতুল্লিল আলামিন নবীর উম্মত আপনি। আপনাকে কিভাবে অন্য সব নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ বানানো যায়, এটা মদিনাওয়ালার ইজ্জতের খাতির আল্লাহ তাআলা করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা জেকেরে দুরুদে কখনো কোনো কার্পণ্য করব না ইনশাআল্লাহ বলেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি। আহা মাশাআল্লাহ। আমার দাদু ভাইয়েরা, আপনারা যে দুরূদ শরীফ পড়লেন, কত মায়া দিয়ে, কত মহব্বত দিয়ে নবীর দুরূদ পড়লেন। এই দুরূদ শরীফ যখনই পড়েছেন তখনই আপনার নাম, আপনার পিতার নাম, আপনার দাদার নাম, বাড়ি কোন গ্রামের ঠিকানা সহকারে এক শ্রেণীর ফেরেশতারা আপনার দুরূদ শরীফ সোনার মদিনায় রহমতের নবীর কদম মুবারকে জমা দিয়ে দিয়েছে।